আমি ভাবছিলাম দেশে তো যাচ্ছি, ৯০০ টাকা বেতন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বেতন ৯০০ টাকা। আমি যখন জয়েন করি।
ওখানে লন্ডনে না বাংলাদেশ?
না না, এখানে। আর ওখানে বেতন ছিল ৯০,০০০ বা তারও বেশি পার মান্থ।
পার মান্থ।
আমার প্রচুর রোগী ছিল, কিন্তু রোগী দেখতাম আমি ২০টা মাত্র ঢাকায়। তো ওখানেই থাকবে যেখানে তুমি রাত ২টা পর্যন্ত রোগী দেখবে না। সততা সেখানেই হবে যেখানে তোমার রোগীর লিস্ট যেখানে করবে, যেখানে তুমি ৫০ জনের লিস্ট করবে না। আমার লাইন এমন একটা লাইন, ভবিষ্যৎ আমি তো দেখছি যে আমার সামনে সব ডক্টর ইঞ্জিনিয়ার। এগুলি তোমাদের জীবনের আসল জিনিস হবে যে আমি মানুষটা কেমন, আমি মানুষটা কেমন, নিজেকে নিঃস্ব হিসেবে তুমি কেমন এটা মূল্যায়ন করো। বাংলাদেশে যখন আসি, ঢাকা মেডিকেল কলেজে আমার পোস্টিং হয়। গরিব হোক ধনী হোক, অনেক পয়সার মালিক হোক, ওইটা বড় মূল্যায়ন না। নিজেকে একটা ভালো মানুষ হিসেবে তৈরি করো, ভালো জীবন যাপন করো। তোমার ডিগ্রি তো তোমার যা বললাম এগুলো তো পাচ্ছে, এগুলো তোমার অর্জিত জিনিসটা তুমি করো নাই, তোমাকে উপরওয়ালা দিছে, এটা ভালো করে। This is not your credit. তোমাকে পড়তে বলা হয়েছে ভালো করো, তুমি পড়তে গিয়া চেষ্টা করে করেছো ভালো, তা আল্লাহর অবদান। আমার আমি মেডিকেল ছিলাম, কিন্তু আমি তো ধরো জীবনে এই মেন্টালের যেটা আগে বললাম, ডাক্তার হয়ে আমি ৬ নম্বর ডাক্তার মেন্টালের ইন বাংলাদেশ, কোটি কোটি লোক। আমি যখন আসি তখন আমার আগে ৫ জন ছিল, তার মধ্যে বেশিরভাগই এখন নাই, চলে গেছে। আমি অল্প সময়ের মধ্যে লেটেস্ট ডিগ্রি ফ্রম লন্ডন আমি নিয়ে আসলাম। আমার আগে ওটা শুরু হয় নাই, এবং আমি ওটা শুরু হওয়ার প্রথমেই ছিলাম। আমি ওটা নিয়ে তার ২ বছর পরে আমি চলে আসলাম, এবং অতি অল্প সময়ের মধ্যে I was very busy. এবং আমি যখন দেশে আসি, আমি অনেক অনেক উচ্চ মাইনার চাকরি করতাম আসার আগে কনসালটেন্ট হিসেবে, কয়েক লাখ টাকা পার মান্থ, ২ লাখ ৩ লাখ এরকম সেই টাইমে।
তো আমি মনে মনে তখন, এটা কাল্পনিক না, বাস্তব, আমি ভাবছিলাম দেশে তো যাচ্ছি, ৯০০ টাকা বেতন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বেতন ৯০০ টাকা আমি যখন জয়েন করি।
ওখানে লন্ডনে না বাংলাদেশে?
না না, এখানে। আর ওখানে বেতন ছিল ৯০,০০০ বা তারও বেশি পার মান্থ।
আর মা
তো কোন চাকরি ছেড়ে কোথায় আসলাম জানি যে আমার, তো সেটা আমি ভাবলাম যে মানে কিরকম টাকা হলে পোষাবে।
কোথায়?
তা আমি মনে করলাম যে 30,000 পার মান্থ হলে মোটামুটি not bad. আমার আমল তো 1976-70। তো মনে মনে ভাবলাম যে 30,000 টাকা পার মান্থ হলে চলবে বাংলাদেশে।
ওই সময়।
ওই সময় অবশ্যই। কিন্তু আমি খোদার ফজলে 3 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করি। আর এখন ওই যেটা শুরু করছিলাম, ওরা আসাতে আমি কথাটা বলি নাই, I could have been richest, one of the richest psychiatrist in Bangladesh. আমার প্রচুর রোগী ছিল, কিন্তু রোগী দেখতাম আমি 20টা মাত্র ঢাকায়। আমার লিস্ট করা হতো। এটা একটা শত বলতে যেগুলো শুনি কি হবে এমন সততা ওখানেই থাকবে যেখানে তুমি রাত 2টা পর্যন্ত রোগী দেখবে না। সততা সেখানেই হবে যেখানে তোমার রোগীর লিস্ট যেখানে করবে, যেখানে তুমি 50 জনের লিস্ট করবে না, টাইম তো লিমিটেড। তো তুমি আমার 20টা রোগী হতো প্রতিদিন, না দুই চারটে এক্সট্রা এসে যেত যারা ওরা দূরে থেকে আসতো, এখানে না, ঢাকার কথা বলছি। ওইভাবেই লিমিটেড রোগী দেখা, কিন্তু ওইভাবেই ইনকাম করতাম, ইনকাম বাড়তেই থাকলো।